তমলুক কো-অপারেটিভ এগ্রিকালচার ব্যাংকের সমবায় নির্বাচনে বোমাবাজির পর ফের রবিবার কন্টাই কোঅপারেটিভ ব্যাংকের নির্বাচনে আধা সামরিক বাহিনী দিয়ে মুড়ে ফেলা হলো ৫টি কেন্দ্র। কন্টাই কোঅপারেটিভ ব্যাংকের ভোট সকাল ৯টা থেকে শুরু হয়। এই দিন সমস্ত ভোট গ্রহণ কেন্দ্রে ভোট দিতে আসেন ভোটাররা। সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী কন্টাই ১, ২, ৩, ৪ ও এগরা ভোট গ্রহণ কেন্দ্রে আধা সামরিক বাহিনী দিয়ে ভোট গ্রহণ কেন্দ্র মুড়ে ফেলা হয়েছিল। ২০০ মিটারের মধ্যে কাউকে জটলা করতে দেয়নি পুলিশ। রাজ্যে কলকাতা সহ মোট ১৪টি ভোট গ্রহণ কেন্দ্রে এই দিন ভোট হয়েছে। সকাল ৯টা থেকে দুপুর ২টো পর্যন্ত ভোট গ্রহণের পর গণনা ভোট গ্রহণ কেন্দ্রেই অনুষ্ঠিত হয়। ভোট গ্রহণ ও ভোট গণনার প্রায় ১২০০ সরকারি কর্মীকে নিযুক্ত করা হয়েছিল। ১০৮টি ডেলিগেট পদের নির্বাচনের জন্য ৩৮১ জন প্রতিদ্বন্দ্বিতা করেছেন। ইতিমধ্যেই সমবায় ব্যাংকের এই ভোটকে নিয়ে তৃণমূল ও বিজেপির মধ্যে উত্তেজনা ছিল।
শান্তিপূর্ণভাবে ভোট চলছে, সব জায়গায় ভোট চলছে। কলকাতাতেও খবর নিলাম, এ পর্যন্ত কলকাতায় কলেজ স্ট্রিটে প্রায় ২৫০ ভোট পড়েছে, ওখানে ১০০০ ভোট। তাতে সর্বত্র আমাদের জেলা বা পশ্চিম মেদিনীপুরে সর্বত্রই শান্তিপূর্ণ ভোট চলছে।
কোথাও কোনো অশান্তি বা কোনো কিছু?
এ পর্যন্ত আমরা কোনো অশান্তি কোনো খবর পাইনি, অশান্তি কোনো খবর আমরা পাইনি। অশান্তি হওয়ার কোনো সম্ভাবনা। ঠেরে ঠেরে ঠেরে, এক 2 মিনিট, 2 মিনিট, ঠিক আছে, ঠিক আছে, कोई बात।
রামনগরে একটা অভিযোগ করেছে নাকি কিছু কাগজপত্র ছিঁড়ে দেওয়া হয়েছে বিজেপিতে, রামনগরের কলেজ নাকি এটা অভিযোগ।
না, আমি রামনগর থেকে সোজা এলাম, এ পর্যন্ত কোনো অভিযোগ নেই। কিন্তু ভিতরে রাধাগোবিন্দ দত্ত একটু ক্যাম্পেনিং করছিল, তাতে আমাদের লোকেরা বাধা দিয়েছে ভিতরে কমপ্লেক্সে। তাতে ওনাকে প্রশাসন বলেছে সরে যেতে, ক্যাম্পেনিং করতে নয়। এই গাড়ি ছেড়ে দাও না ওখানে।
কিরকম আশা করছেন?
আমরা 100% আশাবাদী। সরে যান একটু, সরে যান। আমরা 100% আশাবাদী, কারণ অনেক দিন ধরে যারা পরিচালন সমিতিতে ছিল তারা অনেক দিন ধরে ভোট করেনি এবং ভোট না করার জন্যে আমাদের ব্যাংকের পরিষেবা মানুষ পায়নি এবং তারাই আজকে বিজেপির প্যানেলে দাঁড়িয়েছে। তাই মানুষ ওই বিজেপির প্যানেলকে ভোট দেবে না, আমাদেরকেই ভোট দিয়ে আমাদের প্রতি আস্থা রেখে, মমতার প্রতি আস্থা রেখে বোর্ড গঠন করবে।
দাদা, কেন্দ্রীয় প্রধানমন্ত্রী যেখানে অন্যান্য ভোট বিধানসভা নির্বাচন, সেখানে এই যে নির্বাচন, কন্টাই নির্বাচন, সেটা এই যে কেন্দ্রীয় বাহিনী দিয়ে, সেটাকে কিভাবে দেখছেন?
এটা খুবই আশ্চর্যের ব্যাপার। এই প্রথম ভারত আমাদের দেশে, রাজ্যে কেন বলবো, আমাদের দেশে এই প্রথম কোপারেটিভ ইলেকশনে কেন্দ্রীয় বাহিনী দিয়েছে সুপ্রিম কোর্ট। এটা নজিরবিহীন ঘটনা। এটা ভারতীয় জনতা পার্টি শঙ্কর বেরা এগরার বিজেপির নেতৃত্ব মামলা করেছিল, যাতে ভেবেছিল যে ভোটটা বন্ধ করে দেওয়া হবে, কিন্তু কেন্দ্রীয় বাহিনী দিয়ে ভোট হচ্ছে, এটা অত্যন্ত আমাদের কাছে লজ্জাজনক। এটা
কিন্তু রাজ্যে ভোট হলেই তো বারে বারে দেখা গেছে যে রক্তক্ষয়ী হয়েছে, বারে বারে কেউ প্রাণহানি হয়েছে। তাহলে এটা কি ভুল সিদ্ধান্ত হচ্ছে?
না, আমি মনে করি যে কেন্দ্রীয় বাহিনী কোনো কোপারেটিভ ইলেকশন, গ্রামের দিকে কোপারেটিভ ইলেকশন হচ্ছে, শহরে হচ্ছে, কোথাও কোনো প্রাণহানি হয়নি। দু চারটে বিক্ষিপ্ত ঘটনা বিধানসভা লোকসভায় হয়েছে, আমরা অস্বীকার করছি না, কিন্তু সমবায় ইলেকশনে এখানে সব ধর্মের মানুষ আছে, সব মানুষ, সব সম্প্রদায়ের মানুষ, এখানে কেন্দ্রীয় বাহিনী দেওয়াটা ঠিক হয়নি। এখানে কন্টাইতে যে ভোট হচ্ছে কেন্দ্রীয় বাহিনী, এটা শান্তিপূর্ণভাবে ভোট হয়, প্রতিবারে হয়, এবারে হবে। কেউ কেউ উস্কাবার চেষ্টা করছে, আমি মনে করি যে কোথাও কোনো অপ্রীতিকর ঘটনা ঘটবে না।
কিন্তু যারা ভোটার রয়েছে, যারা ভোট দিয়ে যারা বেরিয়ে আসছেন, তারা কিন্তু দু একটা আশঙ্কা প্রকাশ করছেন যে মানে এতটা নিরাপত্তার মধ্যে ভোট দেওয়াটা তারা অনেকটা মানে কি বলে সুরক্ষা নিরাপদ পরিবেশ মনে করছে।
সেফটি বলে নিরাপদ বলে মনে করি।
না, এর আগে কন্টাই কোঅপারেটিভ ব্যাংকে ভোট হয়েছে, রাজ্য সরকারের পুলিশ হয়তো ছিল না, অনেক কম ছিল, তাতেও তো কোনো কোঅপারেটিভ ব্যাংকের ভোট তো অনেক আগে হয়েছে, সেখানেও তো কোনো কেন্দ্রীয় বাহিনী নেই, সেখানে তো কোনো রাজ্য সরকারের পুলিশ দিয়ে ভোট হয়েছে, তাতে কোনো অশান্তি হয়নি। Thank you.
আপনি কি ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman ও মোটর ওয়াইন্ডার বিষয়ে প্রশিক্ষণ নিতে চান? আপনাদের জন্য পশ্চিমবঙ্গ সরকার কারিগরি শিক্ষা বিভাগের অনুমোদন প্রাপ্ত প্রতিষ্ঠানে প্রশিক্ষণ নেওয়ার সুবর্ণ সুযোগ। সৌনাভ ট্রেনিং সেন্টার আপনাদের সামনে সেই সুযোগ এনে দিচ্ছে। সৌনাভ ট্রেনিং সেন্টার, টাকলা, খুরশি, নারায়ণগড়। এখানে রাজ্য সরকারের কারিগরি দপ্তরের অনুমোদনে কোর্সগুলোর প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। ভর্তি চলছে। ভর্তি হতে আজই চলে আসুন আমাদের সেন্টারে। এখানে ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman, motor winder কোর্সগুলির প্রশিক্ষণ পেতে আজই চলে আসুন নারায়ণগড়ের সৌনাভ ট্রেনিং সেন্টারে। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন 100% জব গ্যারেন্টি। ভর্তি চলছে। আমাদের প্রতিষ্ঠানের বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, ফ্রি ওয়াইফাই ক্যাম্পাস, যাতায়াত ও সরকারি ভর্তুকির সুব্যবস্থা আছে। এছাড়াও পাবেন এসসি, এসটি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য স্কলারশিপের ব্যবস্থা। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন রাজ্য সরকার অনুমোদিত সৌনাভ ট্রেনিং সেন্টারে। ট্রেনিং শেষে পেয়ে যাবেন জব গ্যারেন্টি। আমাদের ঠিকানা টাকলা, খুরশি, নারায়ণগড়। যোগাযোগের নম্বর 9732864896 অথবা 6294423449।